আমরা রোদ নি বিদেশ। তাই চাইছি ভিডিও করার জন্য। দেখেন আমরা এখানে চারজন মানুষ, তো কি ধরনের ভিডিও বানাইমু আপনারা দেখবেন, অবশ্যই চোখ রাখবেন, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসল কথা ভাই, ভিডিও বানানোর লেগে আইছি আমরা এখানের মাঝে। আবার পরে ওই না ক্যামেরাটা ধরো তুমি এমনি। আবার পরে আমরা প্ল্যান করতেছি কোন ধরনের ভিডিও বানাইমু, কিন্তু আমরা ভিডিও দেন বানাইতাম ভাই, মাথায় বিদায় কাজ করতেছে না। আর এই যে দেখেন রোদ, কিতা হুমু আপনারা রে, তো বিদেশে কে রোদ, আমরা রোদ বিদেশ, আমরা রোদ নি বিদেশ, বিদেশে ফেল হয়ে লিছে বাংলাদেশে, বুঝতে পারছো নি? এখন আমরা ভিডিও দেন বানাইতাম এরকম কোনো পরিস্থিতি নাই।
বাংলাদেশ গভর্নমেন্ট লিগে বিখ্যাত।
এর লাগি এখানে মাঝে একটু সেম আছে, আমার মাঝে কই ডায়লগ মারি দিই মাত্র তিন মিনিট। তিন মিনিটের ভিডিওর একটা গুরুত্ব আছে ভাই। আপনারা যদি তিন মিনিটের ভিডিও আপলোড না করেন তাইলে আপনার পেজে মনিটাইজেশন পাইবেন না কখনো। খালি রিলস বানাই আপনি ফলোয়ার বানাইতে পারবেন, কিন্তু মনিটাইজেশন পাইতে হলে আপনি প্রতি সপ্তাহে নিম্নে দুইটা করে তিন মিনিট প্লাস ভিডিও দিতে হইব, লাইভ করতে হইব দুইটা, এছাড়া আপনার কোনো গতি নাই। ফেসবুকে কাজ করতেছেন ভাই, সুন্দর করে কাজ করতে হইব। যদি সুন্দর করে কাজ না করেন ফেসবুক থেকে বিদায় দেন। মানুষের ভিডিও দেখে টেলা মারুন, টেলা মারলে কামাইতো না ভাই, লাইক কমেন্ট করতেই ভাই, মাঝে মাঝে একটা দুইটা শেয়ারও মাইরো, আবার শেয়ার মারতে হইলে বুঝে মাইরো, দিক যাচা যাতার ভিডিও শেয়ার মাইরো না, এটা কে লাই ভাই। তো এইটাই ছিল। আর আমি কিছু প্রকৃতি আপনাদেরকে দেখাইতাছি, আমাদের গ্রামের কিছু প্রকৃতি আপনারা দেখেন কেমন প্রকৃতি। এই যে দেখেন খুব সুন্দর ওয়েদার, দেখেছেন অনেক সুন্দর ওয়েদার, এগুলা কিন্তু মিস করার মতো না। দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই মেটা ভেরিফাই করে নেবেন পেজটাকে যদি ঠিক রাখতে চান। আর ইনকাম না হইলে ভাই মেটা ভেরিফাই করার দরকার নাই। আর একটা জিনিস শেয়ার করতে চাই আপনাদের মাঝে, এই পুকুরটা কিতা মারতাম আমি কুলো পাইতাছি না, তিন মিনিট তো ফুরাইতাম হইব। বাতে যা ভালো আছো নি?
আরে ভালো আছি রে বাবা, বিদেশ তুমি আইলাম, ভাবছিলাম দেশে আমাদের ঠান্ডা, এখন দেখা যায় বিদেশে ফেল মারিছে বাংলাদেশে, বাংলাদেশ গরমের লিগে বিখ্যাত হয়ে গেছে।
হ্যাঁ, কিতা করো তো তুমি? হ্যাঁ হ্যাঁ, তো বাংলাদেশে গরমের লাগে বিখ্যাত হয়েছে। এখন কিতা করন বেটা, আমরা কিতা করতাম হোসান?
আমি চিন্তা করতেছি গরুর তো ইয়া বাথরুম তো গরম লাগে বেশি, বাথরুম এসি লাগাই দিব।
হ্যাঁ, ও ছুটু আছে বাথরুম, এটার মাঝে এসে তোমার ঠান্ডা দেবো বেশি, ঠিক না?
হ্যাঁ।
তা ঠিক আছে, তোমার বুদ্ধিটা বাথরুমের মাঝে লাগানি লাগবে, তো বাথরুমে ঘুমানিও লাগবে নি তে?
না না ঘুমাইলে হইতো না, বাথরুমে যাইমু গিয়া মনে না বাথরুম টাথরুম করে গোসল গোসল করে ওয়াশ হইয়া সুন্দর করে রুমে ফিরতে আইমু, আয়া গরমের মাঝে পড়বো।
হ্যাঁ হ্যাঁ বালা। তো এখান থেকে জায়গা এখন আপনারা দেখাই যে দেখেন রেল আইতাছে, রেলগাড়ি দেখছেন নি? রেলগাড়ি দেখছেন নি? রেলগাড়ি দেখে তাহলে একটা কমেন্ট করবান, আর ফেসবুকে সুন্দর মতো কাজ করবান। রোহিতের মাঝে আসলাম ভিডিও বানাইতাম, ভিডিও বানাইতে পারছি না ভাই, তো সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।